হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। Help Bangladesh in its quest for democracy. আমাদের Professor Doctor Muhammad Yunus U N G A United Nation General অ্যাসেম্বলির যেই সভা, সম্ভবত এটা আমরা দেখব কততম সভা, উনআশিতম সভা। এই সভায় মানে সবাই জয়েন করেছে। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের পর পরবর্তীতে এটা তার প্রথম এরকম বড় ধরনের আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস ইউনূসের। তো এখানে হেল্প, এখানে একটা ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, হেল্প বাংলাদেশ। তো এই আহ্বানটা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক কমিউনিটি এবং পৃথিবীর বিভিন্ন দেশ এবং প্রতিষ্ঠানের কাছে উনি আহ্বান করছে যে বাংলাদেশকে সাহায্য করার জন্য in its quest for democracy, গণতন্ত্রের পথে বাংলাদেশ যে হাঁটা শুরু করছে, বাংলাদেশ যে গণতন্ত্রের জন্য সংগ্রাম করছে, সেখানে যেন আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের পাশে দাঁড়ায়। হেল্পটা যখন এখানে কিন্তু এটা ভার্ব, বাংলাদেশকে সাহায্য করুন, বাংলাদেশের গণতন্ত্রের পেছনে বাংলাদেশকে সাহায্য করুন। তো কোয়েস্ট শব্দটার অর্থ হচ্ছে কোনো কিছুর পেছনে, সার্চ শব্দের অর্থের মতন একটা। গণতন্ত্র কি করে, গণতন্ত্রের সার্চ, অনুসন্ধানে, গণতন্ত্র সুসংহত গণকরণের কারণে বাংলাদেশে বাংলাদেশকে সাহায্য করুন। তো কোয়েস্ট শব্দের অর্থটা আমরা দেখব। কোয়েস্ট অর্থ হচ্ছে a long arduous search for something, কোনো কিছুর খোঁজ, অন্বেষণ, সার্চ, হান্ট, পারসুট। হ্যাঁ, গণতন্ত্রের পেছনে বাংলাদেশের যে ত্যাগ, সেটার পেছনে বাংলাদেশকে আপনারা বাংলাদেশের পাশে থাকুন। কোয়েস্ট শব্দটা আসলে সার্চের চাইতে আর একটু বেশি, সেটার মধ্যে অনেক স্ট্রাগল থাকে। বাংলাদেশের বাংলাদেশকে ডেমোক্রেসি, গণতন্ত্র ফিরে পেতে আপনারা সাহায্য করুন। তারপর সাবহেডলাইনে বলছে ইউনুস আর্জেস, আর্জেসটা এখানে ভার্ব, অনুরোধ করা, ইন্টারন্যাশনাল কমিউনিটি, আন্তর্জাতিক সম্প্রদায়কে ইউনুস প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অনুরোধ করেছে ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলি যেই প্রতিষ্ঠা আহ্বানে করছে। তো এই জিনিস, এই নিউজটা, আর্টিকেলটা আপনারা কেন পড়বেন জানেন? কারণ এটা হচ্ছে অনেক আন্তর্জাতিক সবচেয়ে বড় সম্মেলন এবং বাংলাদেশ সরকারের, বর্তমান সরকারের প্রধানের একটা বক্তব্য। এখানে অনেক কিছুই চলে আসবে যেটা মাধ্যমে আপনি বর্তমান সরকার সামনের সময় কিভাবে চলবে সেটা অনেক কিছু কিন্তু এখান থেকে পাওয়া যাবে। তো বলছে ইন্টারন্যাশনাল ইন্টারিম গভর্নমেন্টস প্রায়োরিটিস, অন্তর্বর্তীকালীন সরকার আসলে তাদের সরকার পরিচালনায় কি কি জিনিস সবচেয়ে বেশি জোর দিবে, প্রায়োরিটিস দিবে, সেটা হচ্ছে এখানে বলছে যে চারটা জিনিস আছে। একটা হচ্ছে প্রোটেক্টিং অল ফান্ডামেন্টাল রাইটস, সকলের মৌলিক অধিকার সমুন্নত থাকবে। মোর অ্যালোকেশন, অ্যালোকেশন মানে হচ্ছে বরাদ্দ, আরও বেশি বরাদ্দ দেওয়া হবে। হেলথ অ্যান্ড এডুকেশন, স্বাস্থ্য এবং শিক্ষায় আরও বেশি বরাদ্দ দেওয়া হবে। Good governance, good governance for all sector, সরকারের সকল প্রতিষ্ঠানের যে পরিচালনা সেটা আরও মানে সুসংহত হবে, স্বচ্ছতা আসবে। Ending all forms of inequality, inequality সকল ধরনের অসমতা, বৈষম্য এগুলোর পরিসমাপ্তি ঘটানো হবে। তো এই চারটা মটো নিয়ে আসলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কাজ করবে। তো বলছে Chief Adviser Professor Doctor Muhammad Yunus has asked, প্রধান উপদেষ্টা অনুরোধ করেছে ইন্টারন্যাশনাল কমিউনিটি, আন্তর্জাতিক সম্প্রদায়কে to engage with a new Bangladesh, নতুন বাংলাদেশের সাথে কাজ করার জন্য। টু এনগেজ মানে কাজ করার জন্য। আমি একটু আর্লি যাব, অনেক বড় ক্লাস হলে আপনারা অনেকে কন্টিনিউ করেন না, আমি একটু খুব কম এক্সপ্লেন করবো এবং চেষ্টা করবো আপনাদেরকে অর্থটা ধরিয়ে দেওয়ার জন্য। তো প্রধান উপদেষ্টা আসলে অনুরোধ করেছে আন্তর্জাতিক সম্প্রদায়কে যেন তারা to engage with a new Bangladesh, নতুন বাংলাদেশের সাথে কাজ করে। এখানে এনগেজ মানে তারা যেন আমাদের সাথে এনগেজ থাকে, তার মানে কাজ করে। That aims to ensure, যে বাংলাদেশটা লক্ষ্য, বাংলাদেশ চেষ্টা করছে, লক্ষ্য করছে টু এনশিওর ফ্রিডম, স্বাধীনতা এবং গণতন্ত্রের জন্য যেই দেশ, মানে বাংলাদেশটা যে স্বাধীনতা এবং যে গণতন্ত্রের জন্য কাজ করে যাচ্ছে সেই কাজে আন্তর্জাতিক কমিউনিটি, ইন্টারন্যাশনাল কমিউনিটি যেন বাংলাদেশের পাশে থাকে। The power of Bangladesh ordinary people, বলছে বাংলাদেশের সাধারণ মানুষের যে শক্তি কেমন, তো সেই শক্তিটা বলতে যায় বলছে স্পেশালি the youth, বিশেষ করে তারুণ্যের যে শক্তি, প্রেজেন্টেড the nation, এইখানে প্রেজেন্টটা বার, presented the nation with an opportunity, অর্থাৎ বাংলাদেশের তরুণরা, বাংলাদেশের এই সাধারণ মানুষের শক্তি, এখানে সাবজেক্টটা কিন্তু the power of Bangladesh ordinary people, বাংলাদেশের সাধারণ মানুষ, তারপর ভার্ব হচ্ছে প্রেজেন্টেড, উপহার দিয়েছে the nation, জাতিকে বাংলাদেশের সাধারণ মানুষ উপহার দিয়েছে উইথ অ্যান অপরচুনিটি, সুযোগ তৈরি করে দিয়েছে to overhaul the system. Overhaul শব্দটা অর্থ হচ্ছে কোনো কিছুর সম্পূর্ণ মূলোৎপাটন করে সেটা নতুনভাবে সাজিয়ে একটা পরিবর্তন আনা। ওভারহাউল the system মানে হচ্ছে আমাদের যে নোংরা নষ্ট সিস্টেম সেটাকে পরিবর্তন করা। অর্থাৎ বাংলাদেশের সাধারণ মানুষ একটা বাংলাদেশের বাংলাদেশকে একটা সুযোগ করে দিয়েছে যেন আমাদের বাংলাদেশের চলমান, আমরা স্বাধীনতার পরেই রাজনৈতিক যেই বা আমলাতান্ত্রিক যে সমস্যা সেটা যেন ওভারহাউল করতে পারি। ওভারহাউল শব্দের অর্থটা দেখব। ওভারহাউল জিনিসটা হচ্ছে রিপেয়ারের মতো, অনেকটা ফিক্স আপের মতো, সংস্কার করা। Take apart in order to examine it and repair it necessary. কেমন এখানে বলছে যে সংস্কারের জিনিসটা, এখানে ওভারহাউল মানে হচ্ছে ব্যাপক সংস্কার। তো বলছে বাংলাদেশের সাধারণ মানুষ আসলে আমাদেরকে দেশকে একটা সুযোগ করে দিয়েছে সিস্টেমকে পরিবর্তন করার অ্যান্ড ডিসক্রিমিনেশন, এবং যেন আমরা বৈষম্য সমাপ্তি করতে পারি দেশে। Professor Yunus said addressing the general debate of the seventy ninth session of the U N General Assembly in the New York yesterday. New ইয়র্কে আপনার জাতিসংঘের যে জেনারেল অ্যাসেম্বলি আছে সেই অ্যাসেম্বলির উনআশিতম সভায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই কথা বলেছেন। তো তিনি কি বলছেন সেটা কোট করে ডিরেক্টলি বলা আছে, I would therefore, দেয়ারফরটা হচ্ছে সেন্টেন্স কানেক্টার্স, এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে I would call হচ্ছে ভার্ব, উডটা হচ্ছে অক্সিলারি ভার্ব, কল অন হচ্ছে মূল ভার্ব। এখানে I would call on, call on অর্থ হচ্ছে অনুরোধ করা, আর্জ শব্দের অর্থ অনেকটা। I would call on, আমি অনুরোধ করবো the international community, আন্তর্জাতিক সম্প্রদায়কে, টু কন্টিনিউ, যেন তারা চালিয়ে যায়, অ্যান্ড ডিপেন, এবং গভীর করে, এনগেজমেন্টস উইথ বাংলাদেশ, বাংলাদেশের সাথে তাদের যে এনগেজমেন্ট আছে, তাদের যে সম্পর্ক আছে, ব্যবসা বাণিজ্য আছে, সেগুলো যেন আরও গভীর গভীর করে। In meeting our people's quest for democracy, যার তা এতে আমরা আমাদের দেশের মানুষের যে গণতন্ত্রের জন্য সংগ্রাম সেটা সমুন্নত থাকবে। রুল অফ ল, আইনের শাসন প্রতিষ্ঠা হবে, অর্থাৎ বাংলাদেশের গণতন্ত্র সমুন্নতকরণ, আইনের শাসন প্রতিষ্ঠা, তারপর সাম্যতা, ইকুয়ালিটি, সাম্যতা এবং প্রসপারিটি, সমৃদ্ধিকরণের কারণে, সমৃদ্ধি করার জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সম্প্রদায়কে বলছে তারা যেন আমাদের পাশে থাকে এবং আমাদের সাথে তারা যেন কাজ আরও বেশি বেশি করে, সো that যাতে we can emerge, যেন আমরা এমার্জ হতে পারি, হ্যাঁ, আমরা যেন আমাদের দেশটাকে পরিবর্তন করতে পারি as a just and inclusive democratic society, আমাদের দেশটা যেন একটা ন্যায়পরায়ণ এবং ইনক্লুসিভ ডেমোক্রেটিক সোসাইটি, আমাদের সমাজে যেন বা মানে সবার মতামতের অধিকার, ডেমোক্রেটিক যে সোসাইটিটা যেটা বলছে ইনক্লুসিভ যেন হয়, মানে সবাই যেন যেন গণতন্ত্রের চর্চা করতে পারে। The heads of the state governments বলছে রাষ্ট্রপ্রধান, সরকার অর আদার রিপ্রেজেন্টেটিভস এবং অন্যান্য প্রতিনিধিরা, কারা তারা? From hundred ninety three U N member. এখানে একটা জিনিস জানতে পারলেন যে ইউএনের সদস্য রাষ্ট্রের সংখ্যা হচ্ছে একশো তিরানব্বই, এটা কিন্তু আপনার জানতে হবে এক কথায়। জাতিসংঘের নিবন্ধিত অনুমতিপ্রাপ্ত সম্মতিপ্রাপ্ত রাষ্ট্র সংখ্যা একশো তিরানব্বই জন। মেম্বার কান্ট্রিজ অ্যাটেন্ডেড, অর্থাৎ এই একশো তিরানব্বই দেশের প্রধান মানুষেরা অংশগ্রহণ করেছিল, অ্যাটেন্ডেড the event, এই অনুষ্ঠানে, যে অনুষ্ঠানটাতে প্রিসাইডেড, প্রিসাইডেড মানে হচ্ছে সভাপতি করেছিল by U N G A president Philemon Yang. Philemon Yang, আমরা একটা জিনিস জানলাম যে জেনারেল অ্যাসেম্বলি, জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলির প্রেসিডেন্ট হচ্ছে ফিলমন ফিলমন ইয়াং। তো ফিলমন ইয়াংয়ের ছবিটা আপনারা দেখেন, আমি এগুলো দিয়ে আপনাদেরকে রিলেট করার জন্য। এই হচ্ছে ফিলমন ইয়াং, তো এই ফিলমন ইয়াংয়ের সভাপতিত্বে একশো তিরানব্বইটা দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এবং বিভিন্ন প্রতিনিধিরা, হ্যাঁ, আপনার এই সাধারণ সভায় অংশগ্রহণ করেছিল। This is the first time, এটা প্রথম সময়, Professor Yunus is attending an international event, অর্থাৎ এরকম একটা আন্তর্জাতিক অনুষ্ঠানে এই প্রথম প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অংশগ্রহণ করেছে as the head of the government, গভর্নমেন্টের প্রধান হিসেবে। Meeting dozen of global leaders, কয়েক ডজন আন্তর্জাতিক নেতার সাথে তিনি সাক্ষাৎ করেছেন, বৈঠক করেছেন। তাদের মধ্যে আছে like U S President Joe Biden আছে, কানাডিয়ান প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো আছে, U N Secretary General Anthony Guterres আছে, head of the World Bank, World bank এর প্রধানের সাথে তিনি দেখা করেছেন, আইএমএফ থেকে শুরু করে U N H C R, I L O and the European Union, এই সকল লিডারদের সাথে তিনি বৈঠক করেছেন। That collective resolve, resolve তো দৃঢ় সংকল্প, হ্যাঁ, সকলের প্রচেষ্টায়, which led to the ouster of the Sheikh Hasina, সকলের প্রচেষ্টায়, যে প্রচেষ্টায় শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছেন, should define the Bangladesh of the future. এখন এই সকলের প্রচেষ্টাই আবার দেশটা কি হবে, আমাদের ভবিষ্যৎ নিশ্চিত হবে, অ্যান্ড প্লেস our nation, এবং আমরা আমাদের দেশকে স্থাপন করবো as a responsive and responsible state, একটা দায়িত্বশীল দেশ হিসেবে আমরা গঠন করবো in the comity of nation. এই সকলের এই ভ্রাতৃত্বের সবর বন্ধনের মধ্যে আমরাও সবার সাথে আমাদের দেশকে রাখতে চাই। Professor Yunus said the people, Professor Yunus হচ্ছে সাবজেক্ট, সেড হচ্ছে ভার্ব। সো বলছে the people who topple, topple অর্থ হচ্ছে কোনো কিছু ভেঙে দেওয়া, ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া। তো প্রফেসর ইউনূস বলছে the people, যেই মানুষগুলো, who topple the autocratic regime in Bangladesh, যারা বাংলাদেশের অটোক্রেটিক স্বৈর শাসন, স্বৈর শাসনের সরকার মানে শেখ হাসিনার সরকারকে সরকারকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল অথবা পতন করেছিল থ্রু আ মুভমেন্ট, একটা আন্দোলনের মাধ্যমে। তো এখানে হু থেকে আপনার এইটুকু পর্যন্ত একটা সাবঅর্ডিনেট ক্লজ। এই সাবঅর্ডিনেট ক্লজের মেইন, এই ক্লজের মেইন ক্লজ হচ্ছে Professor Yunus said the people. এখানে প্রফেসর ইউনূস সেইড, এটা হচ্ছে আরেকটা ক্লজ, একটা ক্লজ। আবার the people were long forgotten in politics, এই পিপলের, এই পিপল সাবজেক্টের ভার্ব কিন্তু were long forgotten in politics, অর্থাৎ যারা আসলে শেখ হাসিনাকে এই ক্ষমতা থেকে নামাইছে তাদেরকে দীর্ঘদিন ধরে রাজনীতি থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল। পিপল ওয়ার লং ফরগটেন, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হয়নি, অ্যান্ড ডেভেলপমেন্ট, এবং তারা উন্নয়নের অংশ ছিল না। দে, এই মানুষরা, ড্রেমড অফ এ জাস্ট, তারা সবসময় স্বপ্ন দেখেছিল, ড্রেমড, ড্রিম থেকে পাস্ট টেন্সে ড্রেমড হয়েছে, তারা সবসময় স্বপ্ন দেখেছিল of a just and inclusive and functioning democracy, তারা সবসময় একটা ন্যায়নিষ্ঠ, ইনক্লুসিভ, ইনক্লুসিভ মানে সকলের অংশগ্রহণমূলক এবং একটা কার্যকর গণতন্ত্র চেয়ে আসছিল। অ্যাকর্ডিং টু the estimate, অনু অনুমান অনুসারে, অনুমান করা যায়, over eight hundred people were murdered, বলছে আটশোর উপর আট শতাধিক মানুষ ওয়ার মার্টার্ড, শহীদ হয়েছিল ডিউরিং the movement, এই আন্দোলনের সময়। ইনি অ্যাসেম্বলিতে বাংলাদেশের যে আপরাইজিং, যে বিপ্লব, সেই বিপ্লব সম্পর্কে বলছে যে এই অনুমান, এস্টিমেট মানে অনুমান, মোটামুটি অনুমান করে বলা যায় যে আট শতের উপরে হুম আপনার মানুষ শহীদ হয়েছিল এই আন্দোলনের সময়। বাংলাদেশ ওয়াজ বর্ন, বাংলাদেশ জন্মই হয়েছিল because of her people's profound belief in liberalism, অর্থাৎ বাংলাদেশ সবসময় লিবারালিজম, উদারতা, প্লুরালিজম, বহুত্ববাদ, বহুত্ববাদ মানে সবার অংশগ্রহণ। প্লুরালিজম শব্দের অর্থটা আমরা দেখব। প্লুরালিজম অর্থ হচ্ছে a condition or system in which two or more states, groups, principles, sources of authority, যেখানে সবার অংশগ্রহণ, একক না, অটোক্রেটিক না, হ্যাঁ, মানে এক সবার অংশগ্রহণ। অ্যান্ড সেকুলারিজম, সেকুলারিজম শব্দের অর্থটা হচ্ছে আপনার রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। Principle of separation of the state from religious institutions, অর্থাৎ রিলিজিয়াস ইনস্টিটিউশনের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক থাকবে না। অর্থাৎ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এখানে বলছে বাংলাদেশ একটা সেকুলার রাষ্ট্র। তো বলছে যে বাংলাদেশ কিন্তু জন্মই হয়েছে, বাংলাদেশের মানুষ কি, বাংলাদেশ ওয়াজ বর্ন, বাংলাদেশ জন্মই হয়েছিল কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে লিবারালিজমে, প্লুরালিজমে এবং সেকুলারিজমে। ডিকেডস লেটার, হ্যাঁ, কয়েক দশক পরে আওয়ার জেনারেশন জেড, যেটা এই দুই হাজার চব্বিশ বিপ্লব যে জেনারেশন করছে, বর্তমান জেনারেশনকে জেনারেশন জেড বলা হয়। আমাদের our generation Z is making us revisit and reimagine the very values, অর্থাৎ আমাদের এই জেনারেশনটা পুনরায় আবার তারা ফিরিয়ে আনছে যেই ভ্যালুসগুলো our people stood back in nineteen seventy, উনিশশো একাত্তর সালে যে ভ্যালুসগুলোর কারণে আমরা সংগ্রাম করেছিলাম সেগুলো আবার ফিরিয়ে এনেছে। As our people also did in nineteen, যেমনটা আমাদের মানুষেরা, আমাদের বাংলাদেশের মানুষ উনিশশো বাহান্ন সালে করছিল to defend our mother language Bangla, বাংলার ভাষাকে রক্ষা করার জন্য উনিশশো বাহান্ন সালে একই কাজ করেছিল আমাদের বাংলাদেশের মানুষ। তারপর বলছে the interim government has found, অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পেয়েছে এন্ডেমিক করাপশন। বলছে আমরা ক্ষমতায় আসার পরে দেখলাম যে অনেক করাপ দুর্নীতি হয়েছে, রুথলেস পলিটিসাইজেশন, নিষ্ঠুরভাবে রাজনীতিকরণ করা হয়েছে। কিসের রাজনীতিকরণ? অফ ইনস্টিটিউশন, বিভিন্ন প্রতিষ্ঠানকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। অলিগার্কস, তো অলিগার্ক শব্দের অর্থটা আমরা দেখব। অলিগার্ক হচ্ছে very business, very rich business leader with a great deal of political influence, অর্থাৎ রাজনীতিও করবে আবার ব্যবসাও করবে। তো কেউ যদি ব্যবসা করে, ব্যবসা ব্যবসায়ী নেতা হয় এবং সে যদি পলিটিক্যাল পাওয়ার পায়, তাহলে সে কি করে? রাজনীতিটা ব্যবসার কাজে খাটায় অবৈধভাবে দেশের ক্ষতি করে, particular with reference to individual who benefit from privatization, এবং তারা সরকারি প্রতিষ্ঠানকে প্রাইভেটাইজেশন করে এবং এর মাধ্যমে তারা সরকারের যে ব্যবস্থা সেই ব্যবস্থাকে ধ্বংসের মাধ্যমে নিজের উন্নতি সাধন করে। অলিগার্ক।
তো বলতেছে অন্তর্বর্তী সরকার দেখছে যে অনেক দুর্নীতি হয়েছে, নিষ্ঠুরভাবে প্রতিষ্ঠানগুলো, দেশের প্রতিষ্ঠানগুলোকে আপনার কি করা হয়েছে, দলীয়করণ করা হয়েছে, রাজনীতিকরণ করা হয়েছে, অলিগার্ক করা হয়েছে। দেশের যে সম্পত্তি সিফন্ড, হ্যাঁ siphoned out of the Bangladesh, Bangladesh থেকে নিয়ে যাওয়া হয়েছে। শিফন শব্দের অর্থ আপনারা দেখবেন যে পাইপের মাধ্যমে আমরা যখন ডাব খেতে যাই, দেখবেন একটা সরু পাইপ ডাবের ভিতরে দেওয়া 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 আমরা খাই। এভাবে যেমন কোক খাই আমরা, এভাবে বিভিন্ন জিনিস খাই, জুস খাই। তো শিফন অর্থ হচ্ছে চুইয়ে চুইয়ে দেশের সম্পত্তি খেয়ে ফেলা। আমরা যদি জিনিসটা দেখেন যে শিফন অর্থ হচ্ছে drop or convey liquid by means of siphon. Siphon মানে আমরা এরকম ছবিটা দেখাইতে হবে আপনাদেরকে। এই যে শিফন, এক পাত্র থেকে সরু নলের মাধ্যমে দেখবেন যে পাত্র থেকে পাত্রেতে পানি নিয়ে যাওয়া, এখানে সম্পত্তি এভাবে চুয়ে চুয়ে খেয়ে ফেলা, এরকম ক্ষেত্রে এটা থেকে এটাতে পাত্রে চলে আসা। তো আমাদের রাষ্ট্রীয় সম্পত্তিগুলো এভাবে আপনার শিফন করা হয়, চুষে নিয়ে যাওয়া হয়। এখানে টাকা পাচারের কথা বলতেছে বা টাকা আত্মসাতের কথা বলতেছে, এগুলো করা হয়েছে। The government's key priorities is to make individuals in public position. এবং সরকারের প্রধান যে প্রায়োরিটি হচ্ছে যে বিভিন্ন ব্যক্তিকে।